সবসময় মনে হচ্ছে আমাকে বলছে এটা করো না ওটা করো। যখন বাবাকে নিয়ে গানটি গাইলাম, বাবা তোমার ছেলে আজ বড় হয়েছে, চারিদিকে কত সুনাম, তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম। এই গানটি নিয়ে বাবা কত রকম খুশি বললাম, বাবা আমার ছেলে আমার যোগ্য সম্মান দিয়েছে। এমনিই বাবা চলে গেল, বাবার জানা যায়, তখন তো অসাধু কিছু লোক আমার ফোনটা চুরি করে নিবে এই চিন্তা তো মাথায় নাই। বাবার লাশ সামনে, সেদিকেই লক্ষ্য, চোখের পানি থামছে না, বুকের ভিতরে সবসময় কষ্টের আর্তনাদ চলছে। সেই মুহূর্তে কিছু অসাধু লোক, তারাই সুযোগ সন্ধানী এইভাবে আমার এবং আমার ছেলের মোবাইলটা নিয়ে গেছে। আমার এই গ্রামীণ ফোন অনেক পুরানো ফোন নাম্বার, এটা গ্রামীণ ফোনের প্রথম দিককার নাম্বার। আমি এখনও পর্যন্ত এই ফোনটা উদ্ধারের ব্যাপারে ওইভাবে জোর তৎপর চালাইনি, কিছু জায়গায় আমি ইনফরমেশন দিয়েছি। তো হয়তো সেই অসাধু চক্র যেহেতু ফোন চুরি করতে পারে, তাদের ভিতরে আরও অনেক রকমের দুষ্টুমি থাকতে পারে। আমি দেশবাসীর কাছে আহ্বান জানাবো, আমার মোবাইল নাম্বার যেটি চুরি হয়েছে 01711, এই নাম্বার থেকে যদি ফোন করে কেউ টাকা চায় বা অন্য কোনো অকারেন্স করে আমার উপরে দায়ভার দিতে চাই, সে ব্যাপারে সতর্ক থাকবেন। এখন থেকে আমার মোবাইলটা আমার কাছে নাই, আমি উদ্ধার হলে আবার আপনাদের মাধ্যমে জানাবো, আবার জানাবো যে আমি ফোনটা পেয়েছি। ততক্ষণ পর্যন্ত এই নাম্বার থেকে যেই ফোন করুক আপনারা সতর্কতার সাথে কথা বলবেন এবং যে কোনো রকমের হয়রানি থেকে নিজেকে মুক্ত রাখবেন।
একটা মানুষের জীবন আজান থেকে নামাজ পর্যন্ত। আমার বাবার জীবন জন্ম যখন হয়েছিল আজান শুনেছিল, আজকে নামাজের মাধ্যমে তাকে বিদায় দিচ্ছি। দোয়া করবেন সবাই। আমরা চারটে ভাই এখানে আছি। আমি ভাইদের মধ্যে বড়, আমার একটা বোন, আমার মেজু ভাই মজিদ, সেজো মাসুদ, ছোটটা মামুন। আমার বাবা খুব কষ্ট করে একজন শিক্ষক পিতার সন্তান হিসেবে আমরা যেমন বাবা ছিল সন্তানের কাছে সার্থক পিতা, তেমনি আমরাও বাবার কাছে সার্থক সন্তান হিসেবে ছিলাম। একজন পিতা পাঁচটি সন্তানকে আমি অহংকার করে বলতে পারি সুসন্তান তিনি গড়ে গেছে। আমরা চার ভাইকে দাঁড়িয়েছি আপনাদের কাছে। যদি কারো কাছে কোনো ভুল, কোনো অন্যায়, কোনো ত্রুটি করে থাকে, আপনারা করজোড়ে ক্ষমা করে দিবেন। আমি করজোড়ে আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি বাবার হয়ে। আর যদি কারো কাছে কেউ যদি কিছু পেয়ে থাকেন, আমার বাবার কাছে যদি কোনো পাওনা থাকে, দয়া করে জানাবেন, আমরা যথাশীঘ্রই সেটা পরিশোধ করার চেষ্টা করব। আমি একটু শুনতে চাই, আমার বাবা কেমন লোক ছিল?
ভালো লোক।
একটু জোরে বলেন, আমার বাবা কেমন লোক ছিল?
ভালো লোক।
দোয়া করবেন আল্লাহ পাক যেন ভালো হিসেবে আপনাদের মুখের বাণীটাকে কবুল করে নেয়। আল্লাহ পাক যেন গোর আযাব থেকে আমার বাবাকে মুক্ত করে। আল্লাহ পাক যেন তার শ্রেষ্ঠ স্থানে বাবাকে স্থান দেয়। আর সেই দোয়া করবেন। আমরা দোয়া চাই সন্তান হিসেবে, আর কিছু বলার ভাষা নেই।
বাবা চলে গেল। সবাই দোয়া করবেন আমার বাবার জন্য।